নেই কোনো বিরোধী সংগঠন, নেই কোনো বিরোধীদের আন্দোলন। তারপরেও কেন বিজেপি দলের কয়েকটি সংগঠন বিভক্ত হয়ে কলেজ চত্বরে অশৃঙ্খল চালাচ্ছে, তা গোটা বিশালগড় মহকুমার জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শাসক দল বিজেপির ছাত্র কয়েকটি সংগঠন যখন একে অপরের উপর ক্ষিপ্ত হয়ে আন্দোলনে মেতে ওঠে, তখন অন্যদিক থেকে বিরোধী সংগঠনগুলি তাদের কাছে যেন হাসির খোরাক তৈরি করে দিয়েছে। নিজের দলের সংগঠন হয়েও নিজ দলকে গদি ছাড়া হুমকি দেয়। আদৌ কি এরা শাসক দল বিজেপির ছাত্র সংগঠন, নাকি ছদ্মবেশী বিরোধীদের কাজ করে যাচ্ছে, তা কিন্তু প্রত্যক্ষ করতে পারল শুক্রবার বিশালগড়বাসী। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের জেলা সংযোজক শুভজিৎ রায় ও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বিশালগড় নগর শাখা সম্পাদক তমাল ভৌমিকের উপর আক্রমণকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে বিশালগড় থানা ঘেরাও করল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্রছাত্রীরা শুক্রবার বিকেলে। থানার মূল ফটকের সামনে বসে থানা থেকে কর্তব্য পালন করতে কোনো গাড়ি বের হতে দিচ্ছে না ছাত্রছাত্রীরা। তাদের দাবি, দ্রুত দুষ্কৃতিকারীদের গ্রেফতার করতে হবে। এদিকে পুলিশ প্রশাসনকে ধিক্কার জানিয়ে বর্তমান শাসনাধীন বিজেপি সরকারকে গদি ছাড়ার হুঁশিয়ারি দেন ছাত্রছাত্রীরা। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এই খণ্ড অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বর্তমান বিজেপি সরকারকে গদি ছাড়া আর কথা শুনতে পেয়ে আঁতকে উঠল বিশালগড় বাজার ব্যবসায়ীরা। তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে বিশালগড় থানা চত্বর এলাকায়। তারপর এক প্রতিনিধি দল বিশালগড় থানার ওসি সঞ্জিত সেনকে দুষ্কৃতিকারীদের গ্রেফতার করার জন্য দুদিনের সময়সীমা বেঁধে দেন।
গত পরশুদিন আমাদের সিপাহীজলা জেলা যে কোঅর্ডিনেটর আছে, শুভজিৎ ভাই এবং আমার উপর কিছু দুষ্কৃতী এসে আত্মঘাতী আঘাত করে এবং শুভজিৎকে মাথা ফাটিয়ে দেয়। এই কারণে 2 দিন হয়ে গেল, পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। আমরা পুলিশের কাছে এসেছি যে যাতে দোষীদের যাতে সঠিক সাজা দেওয়া হয়। আর পুলিশ আশ্বাস দিয়েছে যে দুষ্কৃতিকারীদেরকে সঠিকভাবে সাজা দেবেন এবং উইদিন 14 ডেজ তারা ইনভেস্টিগেশন করছে। মানে সন্দেহমূলকভাবে অনেকে দেখেছে, এর জন্য বলেছে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.